সবাইকে জানাই শুভ নববর্ষ। তো দোল উৎসব উপলক্ষে এই ভিডিওটা, তো এই ভিডিওটা একটু দেরিতে ছাড়া হলো, কারণ আমি কিছু কারণ কাজের জন্য আটকে গেছিলাম, ভিডিও ছাড়তে পারিনি। তো এবারে দিদা দেহ রেখেছিল, যার জন্য উৎসবটা একটু ছোটো করেই করা হচ্ছে। প্রথম দিন উৎসবটা কেমন পালিত হলো তো সেটাই তুলে ধরেছি। তো এটা উৎসবের প্রথম পার্ট। প্রথম দিনে 3 দিন 4 দিন উৎসব হয়েছে, তো 4 দিনে একদিন তোলা হয়নি কাজের জন্য। তো দ্বিতীয় দিনটাতে তুলেছি। দ্বিতীয় দিন যে উৎসব যেমনভাবে উৎসবটা হয়েছে সেই উৎসবটা পুরোটা ভিডিও করেছি। তো নাও ভিডিওটা দেখে নাও।
কৃপা করে না আসিলে পতিত পাবন নাম ধরেছ। নদিয়া নগরে এসে পতিত জীবের উদ্ধারে লাগি পতিত পাবন নাম ধরেছ। আমার বহুদিনের অপরাধী আমার মতো।
নাই আর পতি আসে চরণ ছাড়া করো না হে।
এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও, সব এগিয়ে যাও।
অজ্ঞানতিমিরান্ধস্য বিতরিত সন্তত পরমানন্দং নৌমি পরমং পরাৎপর গুরু শ্রী গৌরগোবিন্দং। আনন্দলীলাময় বিগ্রহ হেমাবচন্দ্রায় নমো নমস্তে। নমস্তু কালসত্তায় জগন্নাথ সুতায় চ সভৃত্রায় সপুত্রায় সকলত্রায় তে নমঃ। পঞ্চদত্তত্তকং ভক্তাবতারং ভক্তাক্ষং নমামি ভক্তশক্তিকং। কনকপীতচরিঞ্চিলা করুণয়াবতীর্ণ কলৌ সমর্পয়িতুমুন্নত জলরসাং সভক্তিশ্রিয়ং। হরি শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ এই ছয় গোসাইয়ের করে চরণবন্দন। রাম রাম হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। সমস্ত শ্রোতা ভক্তবৃন্দের পরিচরণ বন্দন। যা হইতে জয় আমার কৃষ্ণ প্রেমধন প্রভু মোরে নিজ মুখে যা বলাবেন বাণী ভালো মন্দ তা বিনা।
বড় মালাটা দাও। ওটা দাও, ওটা দাও, ওটা দাও, ওটা দাও, ওটা ছোট। খুশি বিটিয়া দাও।
কলিযুগ পাবন অবতার, মহা অবতারী, সর্ব ঈশ্বরের ঈশ্বর সর্বেশ্বর।
জল ফেলো, জল। নিতাই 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 সব ভুলে।
হাওয়া দাও, হাওয়া দাও, হাওয়া দাও, চলে আসো। ওইখানে যাও, ওইখানে, ওইখানে তোলো, ওপরে তোলো, একটু ওপরে তোলো, চলে আসো। ওদিকে যাও, দূরে যাবে, যাও, দূরে যাবে, যাও।
তো এখন পাঠ আর আরতিটা দর্শন করালাম। এরপরে পাঠে লীলা কীর্তন আসছে।
কম করে দাও, কম করে দাও, সবাইকে দিতে হবে।
তো কেউ পরের দিন আবার ভিডিওটা খুব তাড়াতাড়ি আসছে। তো আজকে পর্যন্ত এই পর্যন্তই, টাটা, বাই বাই।